আসসালামু আলাইকুম, welcome back my new video. আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আমার আরও এক সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট আনলক করে দেখাবো। তো দেখেন আইডিটা হচ্ছে 6 তারিখে লক হয়ে গেছে। আইডিটা লক করার জন্য আমরা মানে আনলক করার জন্য গেট স্টার্টে ক্লিক করি, তারপর নেক্সট অপশনে ক্লিক করি। এখানে লেখা আছে কনফার্ম your identity, তো কনফার্ম your identity click করি। ক্লিক করার পর আপনাদের কিন্তু এইখানে আসার পরে বলতেছে যে একটা মেল দেওয়ার জন্য। এখানে আপনারা এমন একটা মেল দিবেন যেটা দিয়ে আপনার কোনো ফেসবুক, মেটা, ইনস্টাগ্রাম কোনো কিছু খোলা নাই। আপনারা চাইলে নতুন একটা মেল খুলে নেবেন। এই মেলটা দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার হচ্ছে মেলের মাঝখানে একটা কোড যাবে, কনফার্মেশন কোড। এই কোডটা হচ্ছে আপনারা মেল থেকে গিয়ে কপি করে নিয়ে আসবেন। তো যে আইডিটা আছে এই আইডিটা কিন্তু আপনার যে ভাইয়ের আইডি ছিল সেও কিন্তু কয়েকবার চেষ্টা করছে, চেষ্টা করার পরে কিন্তু আনলক করতে পারে নাই। আপনারা অনেকে ভাবেন হয়তো নিজে নিজে চেষ্টা করলে পাইরা যাবেন, আসলে বিষয়টা এমন না। আপনার ওয়েবসাইট থেকে যদি কার্ড মেক করে অথবা উল্টাপাল্টা কোনো কার্ড সাবমিট করে বা ফ্যামিলির কোনো কার্ড সাবমিট করে যদি মনে করেন ব্যাক এসে পড়বে, এটা সম্পূর্ণ ভুল। তো দেখেন এখানে কনফার্ম করার পরে আমার ন্যাশনাল কার্ড দিয়ে আমি সিলেক্ট করবো। আপনাদের যাদের হচ্ছে ফেসবুক আইডির নাম আর বার্থডের সাথে হচ্ছে আপনাদের ন্যাশনাল কার্ড বা পাসপোর্ট এসবের মিল নাই, তারাও কিন্তু চাইলে আমার থেকে আনলক করে নিতে পারবেন। আপনাদের কোনো এনআইডি কার্ড লাগবে না, শুধু একটা নাম্বার পাসওয়ার্ড থাকলেই হবে। তো দেখেন যে ভাইয়ের আইডির কাজটা করে দিচ্ছি, এটা কিন্তু আমি একটা কার্ড মেক করা হয়েছে। এখানে কিন্তু অবশ্যই ওয়ার্কিং কার্ড সাবমিট করতে হয়, যেটা ফেসবুক আইডির নাম আর বার্থডের সাথে 100% মিল আছে। আপনারা ওয়েবসাইট থেকে অনেকে ভাবেন যে ওয়েবসাইট থেকে কার্ড মেক করে ওটা চেষ্টা করবেন, আসলে ওইগুলো কার্ড দেওয়া হবে না। এগুলো কাজের জন্য আলাদা হচ্ছে PSD, PLP file থাকে, এগুলো ফাইল দিয়ে কিন্তু মূলত কাজগুলো করা হয়। তো আপনাদের যাদের প্রবলেম হয়েছে তারা হচ্ছে চেষ্টা না করে আমাদের মতো যারা কাজ করে এরকম কারো থেকে করাই নিতে পারেন, অথবা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে দুইটা। তো দেখেন এটা কিন্তু সাবমিট হইতেছে। আপনাদের যদি মিল থাকে তাহলে কিন্তু আপনারা সেম এই স্টেপেগুলো ফলো করবেন। যে ন্যাশনাল কার্ডটা আপনার মিল আছে ওইখানে সাবমিট করার পরে এখানে স্ক্যান করবেন। এখানে আপনার যে ইয়াটা হয়েছে মানে এটা ফুল কমপ্লিট হইতে হবে না, আপনারা 10 সেকেন্ড 20 সেকেন্ড বা 1 মিনিটের মতো ওয়েট করবেন এখানে। আর আপনাদের যদি ধৈর্য আছে তারা চাইলে সম্পূর্ণটাই আপনারা এই কমপ্লিট করতে পারেন। এখানে কিন্তু 10 সেকেন্ড গেলেই ওইটা কিন্তু তারা কার্ড সাবমিটটা নিয়ে নেয়। তো আমি হচ্ছে নিউ ট্যাব নেবো। এখানে নেওয়ার পরে ফেসবুকে যাবো। আবার যাওয়ার পর আমি যেহেতু সাবমিট করছি, আইডির নাম দেখবেন SN Nobita, আইডির নাম জুনের 6 তারিখে লক হয়েছে। তো আমাদের একটা রিভিউ আসবে এরকম, আপনাদের যদি পজিটিভ রিভিউ আসে এরকম আসবে যে নিউ মেল অ্যাড করার জন্য বলতেছে ফেসবুক থেকে। আরেকটা মেল আসবে get back into your account. যদি get back into your account এইরকম মেলটা আসে তাহলে কিন্তু আপনারা মনে করবেন যে আপনার এটা 100% আনলক হবে বা আনলক হয়ে যাবে। তো আপনারা এই যে সমস্যাটা হয়েছে, আবার অনেকের নেগেটিভ রিভিউ আসে যে নাম ভুল, বার্থডে ভুল বা আনফর্চুনেটলি রিভিউ আসে মিল থাকার পরেও, তারা কি করবেন, আপনার কার্ডটা হচ্ছে লো কোয়ালিটি করবেন আর কার্ডটা হচ্ছে ময়লাতে ঘষা দিয়ে কোয়ালিটিটা খারাপ করে ওই কার্ড সাবমিট করলে কিন্তু আপনাদের 100% রিভিউ পজিটিভ আসবে। তো দেখেন আমি আমার যে ব্রাউজার দিয়ে এটা লক অবস্থায় লগ ইন করছি, ROHAN TECH আমি আবার দেখে নিই, এটা অবশ্যই কিন্তু একটু দেখে নেবেন যে ব্রাউজার দিয়ে আপনার আইডিটা লগ ইন অবস্থায় আছে ওই ব্রাউজার দিয়ে কিন্তু কন্টিনিউ করতে হবে। তো আমি ওই ব্রাউজার দিয়ে কন্টিনিউ করছি আর এটা কিন্তু আনলক হয়ে গেছে। তারপর নেক্সট অপশনে ক্লিক করব, নেক্সট অপশনে ক্লিক করে যাব, এটা don't remove. আর এখানে আপনার অনেকের ফোন নাম্বার বা জিমেল অপশন আছে, এখান থেকে কিন্তু সিলেক্ট করে আপনার রিমুভ করে দিতে পারবেন। তো আবার নেক্সটে ক্লিক করব, রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি এটা ক্লিক করব। এই ফুল স্টেপগুলো কমপ্লিট করবেন, কারণ কমপ্লিট করলে কি হয় যে আপনার আইডিটা যদি লক হয়ে যায় কখনো, তাহলে কিন্তু আপনি যে ব্রাউজার থেকে আনলক করতেছেন এই ব্রাউজার থেকে কিন্তু আপনি অটোমেটিক আনলক করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্লাস পয়েন্ট। তো ওই ফোনটা রিসেট করা যাবে না, ক্লিয়ার ডাটা করা যাবে না, তাহলে কিন্তু আইডিটা লক হয়ে গেলে আপনি যে ব্রাউজার থেকে আনলক করছেন ওই ব্রাউজার থেকে কিন্তু অটোমেটিক যে কোনো সময় আনলক করতে পারবেন। অনেক সময় হচ্ছে নাম্বারটা চেঞ্জ করে ফেললে অনেক আইডি করা যায় না, তবে 80% আমি দেখছি যে আনলক হয় অটোমেটিক। তো দেখেন এখানে স্টার্ট ক্লিক করার পরে কিন্তু স্টেপটুকু আসবে। যেহেতু আইডিটা লক হয়েছে, লক হওয়ার পরে কিন্তু সে কোনো কিছু চেঞ্জ হয় না, দেখে বোঝা যায় যে আইডিটা একদম পিওর। পিওর বলতে হচ্ছে বাইসেল আইডি না, বাইসেল আইডি যেগুলো এগুলো কিন্তু দেখে বোঝা যায় যে ফোন নাম্বার চাই অনেকগুলো, জিমেলের কোটের অপশন আছে, নাম চেঞ্জ করা হয় অনেকবার, বার্থডে চেঞ্জ করা হয় অনেকবার, এমন না। আর যে ভাই কাজটা দিছে, আর একটা সমস্যা হয়েছিল যে আইডিটার বার্থডেটাও কিন্তু ভুল দিছে। আপনার আমি এক নজর বার্থডেটা দেখাবো, আপনারা দেখবেন। বার্থডে ভুল থাকলেও কিন্তু মাঝে মাঝে ব্যাক এসে পড়ে। তো আমি আপনাদেরকে দেখাই, 1 ডিসেম্বর 2003 কিন্তু জন্ম তারিখ দেওয়া এখানে সে কাজটা দিছিল। অনেকে আছে এরকম কাজ দেওয়ার পরে কনফিডেন্সের সাথে বলে যে ভাই আমার জন্ম তারিখ কিন্তু এটাই আছে। বর্তমানে জানেন যে জন্ম তারিখ ছাড়া হচ্ছে কাজ করা যায় না, কাজ সাবমিট করে হঠাৎ এক দুইটা ব্যাক আসলে আসে এরকম। তো যে ভাই কাজ দিয়েছে আমি তাকে দেখাই গিয়ে, তার আইডিটা কিন্তু আনলক করে ফেলছে, এই হিসাবে কিন্তু তাকে প্রমাণটা দেওয়া হইতেছে যে আনলক করা পাইছি কিনা। তো দেখেন তার আইডির লিঙ্ক দিলাম প্রথমে, তার আইডিতে লগ ইন পারমিশন পাইছি কিনা ওটার স্ক্রিনশট দিয়ে দিব। আমার যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওতে কিন্তু এরকম প্রমাণ দেওয়া থাকে A to Z, যা সব কোন সাবস্ক্রাইবার আমার থেকে কীভাবে আনলক করে নিয়েছে সবগুলো ভিডিও দেওয়া থাকে। তো দেখেন সে কিন্তু আমাকে জন্ম তারিখ দিয়েছিল 25 তারিখ জানুয়ারি 2004। দেখতে পারবেন জন্ম তারিখের সাথে কিন্তু ফেসবুক আইডি জন্ম তারিখের কোনো মিল নাই, তারপরে কিন্তু আইডিটা ব্যাক আসছে। এটা কিন্তু খুবই কম সংখ্যক ব্যাক আসে বা নেগেটিভ দেওয়ার পরেও। তো আশা করি কেউ হচ্ছে এরকম কনফিউশন বাদ দিয়ে কাজ দিবেন না। আপনাদের যদি জন্ম তারিখের স্ক্রিনশট থাকে তাহলে হচ্ছে শিওর দিয়ে বলা যাবে যে না এটা 100% ব্যাক আসবে। তো যাদের এরকম প্রবলেম আছে অবশ্যই নক দিবেন। ধন্যবাদ সবাইকে।